যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস জানিয়েছেন, তিনি অধীর আগ্রহ নিয়ে ডঃ মুহাম্মদ ইউনুসের অপেক্ষা করছেন। বৃহস্পতিবার 5 জুন রাজা চার্লস একটি আন্তর্জাতিক সেমিনার উদ্বোধন করে একথা তিনি জানান। সাউথ বাই সাউথ ওয়েস্ট এই সম্মেলনের আয়োজন করে। এ সময় আয়োজক কমিটির একমাত্র বাংলাদেশি বংশোদ্ভূত সদস্য আয়েশা কুরেশির সাথে কথা বলেন রাজা।
The King did talk about Dr. Yunus. He talked about his relationship with him, how well he knows him, and that how he is excited that Dr. Yunus is visiting the United Kingdom.
প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুসের সাথে সম্পর্কের কথা তুলে ধরে রাজা বলেন, তিনি অধীর আগ্রহ নিয়ে ডক্টর ইউনূসের অপেক্ষা করছেন। খুব শীঘ্রই তাদের দেখা হচ্ছে। এছাড়া কথা দিয়েও তিনি এখনও বাংলাদেশ সফর করতে পারছেন না, তাই দুঃখ প্রকাশ করেছেন। এরপর তিনি ঐতিহাসিক স্পিটালফিল্ড মার্কেট ও একটি চার্চও পরিদর্শন করেন।